শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? তোমরা লগে একটা জিনিস শেয়ার করি। আমরা ডাক্তাররে ভগবান মনে করি। ডাক্তার একটা মানুষের মারতেও পারে, বাঁচাইতেও পারে, সব কিছুই পারে। আমার জিনিসটা দিয়ে আমি কইতাছি, আমার অ্যাক্সিডেন্টের পরে মোটামুটি ভালোই আছলাম। কোমরের জয়েন্টের একটু প্রবলেম আসলো, কোমরের হাড়ের, এটা নিয়ে আসলে ডাক্তার দেখাইতাছি। একদম বেড রেস্ট দিয়া দিছে। আমার সব কিছু, দোকান পাট, সংসারের কাজ সব বন্ধ। একটা কাজের লোক রাখলাম, তাইনে কাজ করতেছে। আমার ভুল একটু মেডিসিনের লেগে আমার এত খারাপ পজিশনে আমার নিছে গা। আমার কোনো নার্ভের প্রবলেম নাই, নার্ভের ওষুধ দিছে। আর নার্ভের ওষুধ একটা রুগীর গায়ে পড়লে কি অবস্থা হয়, আমি নিজে ভুগছি, নিজে কইতে পারি। আজকে 3 দিন হইছে, 3 তারিখ আমি ডাক্তার দেখাই আইছি, 3, 4, 5, 2 দিন খাইছি। 3 তারিখ রাত্রেবেলা থেকে ওষুধ শুরু করছি, 4 তারিখ খাইছি। 5 তারিখ থেকে আমার এমন কন্ডিশন হয়ে গেছে গা, যে রোগের যদি ওষুধটা এই রোগীর যদি না দেও, শরীরের কি পজিশন। আমার হইলো কোমরের জয়েন্টের অ্যাক্সিডেন্ট পরে একটা ধরা পড়লো, কোমরের জয়েন্টের প্রবলেম, হাড়ের। তো এই ফাঁকা হয়ে গেছে গা, এটার লেগা একদম বেড রেস্ট, বেল্ট দিয়ে সেটা চলন লাগতেছে। হ হ দো একদম গঙ্গা দেওয়ানের জাগাত নিছে, দিছে আমার নার্ভের ওষুধ। আমার কোনো নার্ভের প্রবলেম নাই। নার্ভের ওষুধ 3 তারিখ ডাক্তার দেখাই এলাম, 4 তারিখ, 3 তারিখ রাত্রেবেলা 11টার সময় একটা, 9টার সময় একটা। 9টারটা খাইছি সকালবেলা 9টা, রাত্রে 9টা। তো এই যেদিনকে ডাক্তার দেখাইছি, সেদিনকে তো দুপুরবেলা দেখাইছি, রাত্রে 9টারটা খাইছি আর 11টারটা খাইছি। পরের দিন সকালবেলা গ্যাসের ট্যাবলেট খাইলাম, 9টার সময় খাইলাম, আমি 2টার সময় একটা খাইলাম, রাত্রে 11টার সময় খাইলাম, আবার রাত্রে মাঝখানে 9টার সময় খাইলাম। শুধু 3 দিন ওষুধ খাইছি, তিনটা ট্যাবলেট। 5 তারিখ রাত্রেবেলা থেকে আমার এমন পরিস্থিতি হইছে, আমি উঠতে দাঁড়াইতে পারতাছি না, মাথা ঘুরায়, যে জায়গাত পারি এই জায়গাতে আমি পড়ে যাইতাছি গা। হাত পাওয়ার জয়েন্ট পুরা ছেড়া দিছে, নার্ভের কোনো কাজ করতেছে না। আমার শরীরে আছে না, এনার্জি জিনিসটা নাই, না কিছু খাইতে পারতেছি না কোনো কিছু, হাত পাও পুরা কাঁপতাছে, আর সব শরীরে আছে না ঠান্ডা হয়ে যায়। এমন পরিস্থিতি হয়েছে। বৃহস্পতিবার 6 তারিখ মনে হয় আসলো, আমি ভাত একটু খাইলাম, ভাত খাইয়া থালটা রাইখা আমি আওনের মতন না, আমি পইরা গেছি গা, জানেন, আমি কইতে পারি না, সব শরীর কি হইয়া গেছে গা। এতদিন রান্না বান্না হাজব্যান্ডে করতেছে, ঘর দরজা যাই করন টুকটাক যাই করতেছে। এতদিন ছেলেরে আনতাম, ছেলের লেগে গাড়িও রেখা দিল, স্কুলটা যাতে বন্ধ না হয়, একটা মাসটা শুধু বন্ধ হইতাছে।
আমি কইতে পারতাম না আমার পরিস্থিতি কি অবস্থা হইছে। আমার হাত পা পুরা কি কমু, অকেজের থেকে অকেজ, আমি কথা কইলে টানের মতন উঠতাছে, শ্বাস লইতে পারতাছি না। আমার পরিস্থিতি এত খারাপ হইছে, ডাক্তারের কাছে লগে লগে ফোন করবো কি, কইছে রাত 9টার পরে ফোন করতো। এরপরে তো স্যারের কাছে ফোন করে, ফোন না করার আগে গেছে গা রিপোর্ট লইয়া গিয়া সেটা স্যারের দেখে, স্যার এমন এমন অবস্থা হইতেছে। লগে লগে লাল কালিদা ওষুধ দিয়ে না করে দিছে, একদম স্টপ, কোনো ওষুধ খাওয়ান যাইতো না। দেখ, যাই হোক, আইছে। কালকে আবার সেম অবস্থা হইছে। আমি চা একটু হরলিক্স খাইছিলাম, হরলিক্স খাইয়া আমার আর দেরি না, রান্না করে আমি পড়ে যাইতেছি। আমি কই একটু মাছ আনছিলাম, কি আমার সব রেডি করে দাও, আমি দাঁড়ায় থেকে কতটা মাছের তেল আর মাছটা করে দাও। আমি রান্ধুম কি, মাছ কড়াই দিয়ে সেটা দুধ হরলিক্সটা শুধু খাইয়া আমি আর দাঁড়ানোর মতো না, আমি টেবিল টেবিল লইয়া পড়ে যাইতেছি গা। আর হাত পা সব ঠান্ডা হয়ে গেছে গা। তা আবার এটা সব ফালাই দিয়া আবার গেছে স্যারের কাছে, গেছে শুধু মাথা ঘুরান্তির একটা ট্যাবলেট দিছে আর সব ওষুধ বন্ধ করে দিছে। কইছে ওখানে মেডিসিনের ডাক্তারের কাছে আমি যাইতাম। কইছে আমার কোমরের প্রবলেম, দিছে নার্ভের ওষুধ, আর ওখানে হইতেছে মেডিসিনের ডাক্তারের কাছে। সাংঘাতিক শরীর দুর্বল হয়ে গেছে গা। আমি বুঝাইতে পারতাম না আমার পরিস্থিতিটা কি অবস্থা হইছে। মানে একজন ডাক্তার বাঁচাইতে পারে, মারতে পারে, একটা রুগীরে ভালো করতে পারে, খারাপও করতে পারে। আমার বাড়ির পরিস্থিতি, যদি আমি 5 দিনের কোর্স পুরো সম্পূর্ণ করতাম, আজকে মনে হয় আজকে 5 দিন কমপ্লিট, আমার আজকে লাশ মনে হয় বাড়িতে বার করে। আমার বাড়ির পরিস্থিতি, পরশু দিন রাতে তো কান্দাকান্দি হইয়া গেছে গা, জিবি নিয়ে ভর্তি করাইব। বাড়িতে এত পাশের বাড়ির মাসিরে আইনা আমার কাছে বুয়াই দিয়া ডাক্তারের কাছে গেছে, এত পরিস্থিতি খারাপ আসলো। এই বেটিও অসুস্থ, ঘুমের থেকে উঠে আমার লগে বইয়া রইছে। আমার এই অবস্থা ফালাই দিয়ে ডাক্তারের কাছে গেছে, কারণ আমার নেওয়ানোর মতন না। এরপরে দা কইছে জিবি নিয়ে ভর্তি করে।